এখন বাড়াতে গিয়ে যে ধরনের আমলাতান্ত্রিক জটিলতা বা প্রশ্ন বা কুটচাল চলে, আপনারাও জানেন, আমরাও জানি। তারা বলে যে এই মুহূর্তে এত টাকা বরাদ্দ দেওয়া ঠিক হবে না, পর্যায়ক্রমে বাড়ানো হবে, চার বাজেট ছাড়া সমন্বয় করা সম্ভব হবে না, ইত্যাদি ইত্যাদি কথা কিন্তু ইতিমধ্যে মাননীয় উপদেষ্টার মুখ থেকেও চলে আসছে। উপদেষ্টা তো আর নিজে থেকে বলেন নাই, আমলাদের সাথে কথা বলেই বলেছেন। আপনাদের সকলেরই প্রশ্ন একই, যে মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু চাচ্ছেন যে আগামী বাজেটে শিক্ষাক্ষেত্রে উনি জিডিপির ফোর থেকে সিক্স পার্সেন্ট বরাদ্দ করতে, এটা কিন্তু আমার কথা নয়, এটা মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং যিনি, উনি বলেছেন। চার থেকে ছয় শতাংশ যদি জিডিপির বাড়ানো হয়, শিক্ষকদের এই সুযোগ সুবিধা বাড়াতে তো আর লক্ষ কোটি টাকা লাগবে না। সুযোগ সুবিধাগুলো ওনারা থাকা অবস্থায় আমাদেরকে সমাধান করে যাক। নির্বাচিত সরকার আসলে কোনো একটা সুযোগ সুবিধার দশ পার্সেন্টও বৃদ্ধি করে পাঁচ বছর পার করে দিবে, আমরা করেছি, সবাইকে দিয়ে বলাবে আমরা করেছি। বা লেজুর ভিত্তি যারা করে তারা বলবে যে এই সরকার কি না দিয়েছে, এই দিয়েছে, সেই দিয়েছে, এগুলো বলতে বলতে পাঁচ বছর পার করে দিবে। নির্বাচন আসলে তখন বলবে যে আবার আমাদেরকে ক্ষমতায় আনেন, তখন আপনাদেরকে আমরা এটা করে দিব। সুস্পষ্ট বার্তা, এই সরকার আমাদের সকল ধরনের সুযোগ সুবিধাগুলো সরকারিদের ন্যায় দিতে হবে এবং ওনারা যাওয়ার পর পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে তারা এসেই আমাদেরকে জাতীয়করণ করতে হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও শিক্ষক কর্মচারীরা দুমুঠো ডাল ভাত খেতে পারে না, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না।